আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে অংশীদারি কারবার সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এই অঙ্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটা হচ্ছে যে চলতি হিসাবের উদ্বৃত্ত। এখানে মূলধন হিসাবের উদ্বৃত্ত আছে বা চলতি হিসাবের উদ্বৃত্ত আছে। আবার ক নম্বরে বলেছে মূলধন হিসাব প্রস্তুত করতে, গ নম্বরে বলেছে চলতি হিসাব প্রস্তুত করতে। তা না, এক্সেপশনাল একটি অঙ্ক। তো আমি অঙ্কটা পড়ছি, লক্ষ্য করি। প্রথমে মূলধন দেওয়া আছে তাদের দুই লাখ, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ মূলধন দেওয়া আছে। আবার ওই তারিখের মানে কি, ওই জানুয়ারি এক তারিখের চলতি হিসাবের উদ্বৃত্ত দেওয়া আছে মিনা ক্রেডিট উদ্বৃত্ত, মিনার চলতি হিসাবের উদ্বৃত্ত ক্রেডিট, মিনা, রুনা এবং কণা তিনজন অংশীদার। রুনার দেওয়া আছে পনেরো হাজার টাকা ডেবিট, কণার দেওয়া আছে দশ হাজার টাকা ক্রেডিট। এটা হচ্ছে তাদের চলতি হিসাবের উদ্বৃত্ত। আবার অতিরিক্ত মূলধন নিয়ে এসছে, আবার এখানে আবার মূল মূলধন উত্তোলনের উপর সুদ ধরতে হবে, রুনা মাসিক বেতন পাবে, তাই না? আবার এখানে উত্তোলনের পরিমাণ দেয়া আছে, এই তথ্য দেয়া আছে। তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে স্থিতিশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো। স্থিতিশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব যদি প্রস্তুত করতে চাই, তো এইভাবে ছক অঙ্কন করব। এই যে তিনজনের নাম লিখলাম, মিনা, রুনা, কণা। ছক তো আমরা অঙ্কন করতে পারি। এবং স্থিতিশীল পদ্ধতিতে মূলধন হিসাব বলতে বোঝায় মূলধন স্থির থাকবে, কোনো পরিবর্তন হবে না, মানে মূলধন যা নিয়ে আসবো তাই থাকবে। তার মানে কি, মূলধন হিসাবে শুধুমাত্র মূলধন ছাড়া আর কিচ্ছু বসবে না। মূলধন বলতে এখানে ওই যে প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধন। এই যে আমি হলুদ কালার করে রেখেছি, উদ্দীপকের অংশ উপরে কিছু নিয়ে এসে রেখেছি বোঝানোর জন্য। প্রথমে আমরা এখানে লিখব এই ব্যালেন্স বিডি, মূলধন কত ছিল বিশ হাজার, সরি দুই লাখ, দেড় লাখ, এক লাখ, দুই লাখ, দেড় লাখ, এক লাখ, একটু ছোটো ছোটো করে লিখলাম। আর কি বসবে? আর অতিরিক্ত মূলধন বসবে। এপ্রিল মাসে নিয়ে এসেছে অতিরিক্ত মূলধন, এপ্রিল মাসে অতিরিক্ত মূলধন কত টাকা নিয়ে এসছে? এক লাখ। কে নিয়ে এসছে? রুনা। তাহলে এই রুনার মাঝখানে রুনা, রুনার ঘরে বসবে নগদান হিসাব বলে। কেন নগদান হিসাব বসবে? অতিরিক্ত মূলধনের যাবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো মূলধন হিসাবের ক্রেডিটে বসবে, নাম লিখতে হবে নগদান। এই যে মূলধন লিখলাম আর অতিরিক্ত মূলধন লিখলাম, তার মানে কি প্রারম্ভিক মূলধন লিখলাম আর অতিরিক্ত মূলধন লিখলাম। এখন যেহেতু মূলধন হিসাবে স্থিতিশীল রাখতে বলেছে, মূলধন হিসাবে স্থির থাকবে, বছরের প্রথমে যে মূলধন আছে বছরের শেষে সেই মূলধনই থাকবে, তাকে বলে স্থিতিশীল পদ্ধতি। সেজন্য মূলধন হিসাবে আমরা আর কিচ্ছু লিখব না। আর যদি বলতে পরিবর্তনশীল পদ্ধতি, তার মানে মূলধন পরিবর্তন হবে, সেক্ষেত্রে এই মূলধনের সাথে বেতন যোগ করতাম, মূলধনের সুদ যোগ করতাম, মুনাফার অংশ যোগ করতাম, আরও কিছু যোগ করা থাকলে যোগ করতাম, উত্তোলন বিয়োগ করতাম, যোগ বিয়োগ করে যেটা পাইতাম সেটা হচ্ছে এই পরিবর্তনশীল পদ্ধতিতে মূলধন, তার মানে মূলধন পরিবর্তন হবে। বাট এইখানে যেহেতু স্থিতিশীল বলেছে, তাই প্রারম্ভিক মূলধন আর অতিরিক্ত মূলধন ছাড়া আর কিছু আসবে না।
এবার আমরা যোগ করব। যোগ করব বলতে কি, এই দুটো এগুলো যোগ করে এখানে লিখবো, এটা লিখবো এখানে, এই যে মাঝখানেটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, আবার এই যোগফলগুলো এখানে নিয়ে আসবো, এইটা এখানে নিব, এই মাঝেরটা মাঝে নিব, এটা এখানে নিব, অর্থাৎ এগুলো আবার এখানে নিয়ে আসলাম, যে দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। এবার এখানে আমরা লিখবো এই টাকাটা উপরে লিখে, এটা উপরে লিখে, এটা উপরে গ্যাপ পূরণ করে এখানে লিখবো ব্যালেন্স সিডি। ভালো করে লক্ষ্য করি, এই টাকাগুলি এই গ্যাপটা পূরণ করে দিয়ে এখানে লিখবো ব্যালেন্স সিডি, যেহেতু দুই দিক সমান হবে, এবং এই ব্যালেন্স সিডিটা ওইদিকে চলে যাবে ব্যালেন্স বিডি বলে। এই টাকাটা প্রথমটা প্রথম ঘরে লিখবো, মাঝেরটা মাঝের ঘরে লিখবো, শেষেরটা শেষের ঘরে লিখবো, এখানে লিখবো ব্যালেন্স সিডি, পরের মাসের এক তারিখ, পরের বছরের এক তারিখ, মানে এই দিনের পরের দিন, ডিসেম্বর একত্রিশের পরের দিন হচ্ছে পরের বছরের জানুয়ারি এক। এইভাবে আমরা অংশীদারদের স্থিতিশীল পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে মনে হয় লাভ লোকসান আবন্টন হিসাব করতে বলেছিল। খ নাম্বারে বলেছে লাভ লোকসান আবন্টন হিসাব। তো লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুতের জন্য ছক অঙ্কন করবে এইভাবে, এই যে তিনজনের লাভ লোকসান আবন্টন হিসাবে ছক এইভাবে অঙ্কন করব, ডেবিট ক্রেডিট লিখব। ছক তো আমরা পারি, তাই না? তো লাভ লোকসানের আবন্টন হিসাবে ছকের কলাম আমি টাকার কলাম দুইটা করে অঙ্কন করেছি, দুই দিকে একটা করে অঙ্কন করলেও হবে। আমি দুইটা অঙ্কন করেছি, একটা আমরা এই এনার কলাম নির্ণয় করবো, সেই জন্য যোগ বিয়োগটা এর মধ্যে করব, তাই দুইটা করে অঙ্কন করেছি। তোমরা একটা করে যদি করো তাও হবে, সমস্যা নেই। কোনো কোনো বইতে দেখবে একটা টাকার ঘর, কোনো কোনো বইতে দুইটা টাকার ঘর, ভিন্ন ভিন্ন আছে। তো যাই হোক, সমস্যা নেই। এখন লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার জন্য আমাদের তো প্রশ্ন দেখা লাগবে। কি করি? আচ্ছা একটা কাজ করি, এই উপরের অংশে প্রশ্নটা লিখে রাখি, আমি নিয়ে আসলাম। প্রশ্নটা লেখার কারণে ওই হেডিংগুলো ঢেকে গেছে, সমস্যা নেই, যাক, কারণ যেগুলো লিখবো সেগুলি ফাঁকা আছে, তাই না? তোমরা তো বুঝতে পেরেছ। এখন প্রথমেই লিখবো, এই শেষেরটা প্রথমে লিখবো। এই যে এই মুনাফার অংশ ছিল এক লাখ বিশ হাজার, এটা ডান দিকে লিখবো, বিশদ আয় বিবরণী নিট মুনাফা বলে এক লাখ বিশ হাজার টাকা এইখানে লিখবো। এবার বাম দিকে লিখবো মূলধনের সুদ, বেতন, এগুলি বাম দিকে লিখবো। আর ডান দিকে লিখবো উত্তোলনের সুদ, উত্তোলন যদি থাকে। তো আমরা একটা একটা পড়ি যে মূলধনের সুদ আছে, তো মূলধন আর উত্তোলনের উপর সুদ আছে। তা মূলধনের সুদ এখানে আমরা লিখবো অংশীদারদের চলতি হিসাব। কেন চলতি হিসাব লিখবো? চলতি হিসাব যদি অঙ্কের মধ্যে থাকে তাহলে এখানে আমরা অংশীদারদের মূলধন হিসাব লিখবো না, চলতি হিসাব লিখবো। চলতি হিসাব লিখে এখানে তিনজনের নাম লিখবো, মিনা, মূলধনের সুদ বলে মিনা, রুনা, কণা, তারপর টাকা লিখবো। কিভাবে টাকা? তো এবার আমরা মূলধনের সুদের টাকা লিখবো। মিনা ঝামেলা নাই, মিনার দুই লাখ টাকার উপরে দশ পার্সেন্ট বিশ হাজার টাকা। আর এই প্রথম ঘরে লিখবো, যেহেতু দুইটা কলম অঙ্কন করেছি। রুনার ঝামেলা আছে, কি ঝামেলা আছে? রুনার দুইবার মূলধনের সুদ ধরতে হবে। রুনার প্রারম্ভিক মূলধন ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট সুদ ধরলে হয় পনেরো হাজার টাকা। আবার এক লক্ষ টাকা নিয়ে এসছে পয়লা এপ্রিল তারিখে, তাহলে April, May, June, July, August, September, October, November, December, তার মানে নয় মাস।
এক লক্ষ টাকা দশ পার্সেন্ট দশ হাজার, তাকে নয় নয় দিয়ে গুণ বারো দিয়ে ভাগ করলে সম্ভবত সাড়ে সাত হাজার হবে। সাড়ে সাত হাজার আর এই পনেরো হাজার মিলে সাড়ে বাইশ হাজার টাকা রুনার মূলধনের সুদ হবে। প্রারম্ভিক মূলধনের উপরে পূর্ণ বছরে অতিরিক্ত মূলধন এক লক্ষ এক লক্ষ টাকার উপরে নয় মাসের সুদ সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার আর ওই পনেরো হাজার মোট বাইশ হাজার পাঁচশো। এবার এই কণার কত টাকা হবে? কণার হবে এক লক্ষ টাকার দশ পার্সেন্ট, ঝামেলা নেই, দশ হাজার টাকা। এবারে তিনটা যোগ করে এখানে লিখবো বান্ন হাজার পাঁচশো টাকা হলো। এটা হচ্ছে মূলধনের সুদ। এরপরে আমরা কি লিখবো? উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ আমরা উত্তোলনের ঝামেলা নেই, সম্ভাব্য মুনাফার প্রত্যাশায় উত্তোলন ছিল দশ হাজার, দশ হাজার, নয় হাজার, ছয় হাজার। এখন উত্তোলনের উপরে হাফ বছরের সুদ হবে, কিছু না বললে। তিনজনের নাম আগে লিখি, মিনা, রুনা, কণা। তাহলে দশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে দশ হাজার, এক হাজার, তার অর্ধেক পাঁচশো। নয় হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে নয়শো, তার অর্ধেক সাত চারশো পঞ্চাশ। ছয় হাজার টাকার উপরে দশ পার্সেন্ট ছয়শো, তার অর্ধেক তিনশো। এগুলো যোগ করে এখানে লিখবো। হাফ বছরের সুদ হবে, কিছু না বললে। যদি তারিখ দেওয়া না থাকে তাহলে হাফ বছরের সুদ হবে। ইতিপূর্বের অঙ্ক অঙ্কে আমি দেখিয়েছিলাম প্রতি মাসের প্রথমে উত্তোলন, শেষে উত্তোলন, মাঝে উত্তোলন, এগুলো কিন্তু আলোচনা করেছিলাম। এই অঙ্কে আর কি আছে? এই যে মাসিক রুনা তিন হাজার টাকা বেতন পাবে, অর্ধেক তুলে নেয়। তাহলে এখানে লিখবো রুনার চলতি হিসাব বেতন। বেতন হবে কত টাকা? তিন হাজার গুণ বারো, তা ছত্রিশ হাজার। ছত্রিশ হাজারের অর্ধেক আসলো, ছত্রিশ হাজারের অর্ধেক। এইবার আমরা কি করব? আর তেমন কিছু নাই এই অঙ্কে। এবার আমরা যোগ বিয়োগ করব। এইখানে দাগ দিলাম, এইখানে দাগ দিলাম, ওই ডান সাইড বড়, তো ডান সাইড যোগ করে এখানে লিখবো, ওই যোগফলটা এখানে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। এবার এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখব, এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখব। এটা মুনাফার অংশ, সবাইকে মুনাফার অংশ বলে ভাগ করে দিব তিনজনের নাম লিখে। এখন মুনাফা বন্টনের অনুপাত কি দেয়া আছে? এই যে দেয়া আছে পাঁচ তিন দুই, পাঁচ তিন দুই, তিনটার যোগফল দশ, পাঁচ আর তিন আট আর দুই দশ, তিনটার যোগফল দশ। তো এই টাকাটাকে এই যোগফল দশ দিয়ে ভাগ করে তাকে পাঁচ দিয়ে গুণ করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই টাকাটাকে যোগফল দশ দিয়ে ভাগ করে যেটা হবে সেটাকে পাঁচ দিয়ে গুণ করে মিনার ঘরে লিখব। আবার এই টাকাকে দশ দিয়ে ভাগ করে যা হবে তাকে তিন দিয়ে গুণ করে এখানে লিখব। আবার এই টাকাটাকে দশ দিয়ে ভাগ করে যা হবে তাকে দুই দিয়ে গুণ করে এখানে লিখব। অর্থাৎ এইটাকে এই তিনটার যোগফল দশ দিয়ে ভাগ হবে, আর যার পাশে যা লেখা আছে সেটা দিয়ে গুণ হবে, ভাগ করে যেটা হয় সেটাকে। এবার এগুলো যোগ করে আবার এটা মিলে যাবে, এটা যোগ করে এটা অটোমেটিক মিলে যাবে। তো এটা হচ্ছে আমাদের এই লাভ লোকসান আবন্টন হিসাব। আর গ নাম্বারে বলেছিল চলতি হিসাব প্রস্তুত করতে। আচ্ছা, উদ্দীপকটা আবার দেখি। এই যে উদ্দীপকে আসলাম আবার ফিরে। মিনা ও কণার চলতি হিসাব প্রস্তুত করো। মুনাফার অংশ দেয়া আছে ষোলো, মিনার দেয়া আছে ষোলো হাজার তিনশো পঁচাত্তর, কণার দেয়া আছে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ। এই দুটো ধরে আমাদের চলতি হিসাব প্রস্তুত করতে হবে। তো এখানে যে মিনা আর কণা, মানে প্রথমটা শেষেরটা। আচ্ছা, আমরা এই তথ্যগুলো ওখানে নিয়ে যাই, যেগুলো দেখে দেখে এই যে উপরে লিখে রাখলাম, এটা দেখে আমরা চলতি হিসাব প্রস্তুত করব। অংশীদারদের চলতি হিসাবে ছক অঙ্কন করলাম, নাম লিখলাম মিনা আর কণা। এবার টাকা লিখব। তো এখানে একটি বিষয় বলি, এই অঙ্কে কিন্তু মূলধন ছিল, ওই যে দুই লাখ দেড় লাখ কত কত ছিল, অতিরিক্ত মূলধন ছিল, সেগুলো এখানে আসবে না, আর বাকিগুলি আসবে। তাহলে প্রথমে চলতি হিসাবের উদ্বৃত্ত মিনা ছিল বিশ হাজার, কণা ছিল দশ হাজার, মাঝখানে রুনারটা আসবে না, মিনা আর কণা যেহেতু বলেছে তাই এখানে লিখব। কিন্তু একটা কথা আছে, মিনার ক্রেডিট উদ্বৃত্ত, আবার রুনার কণারও ক্রেডিট উদ্বৃত্ত, দুইটা ডান দিকে বসবে। ব্যালেন্স বিডি বলে দুজনের ডান দিকে বসবে, দুইটাই। কেন ডান দিকে বসবে? দুইটাই ক্রেডিট, এই যে মিনারও ক্রেডিট আবার কণারও ক্রেডিট, কিন্তু রুনার আবার ডেবিট ছিল, তা রুনার যদি বলতো তাহলে ডেবিট দিকে লিখতাম। পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম ডেবিট থাকলে কী হবে। তো যাই হোক, দুইটা ক্রেডিট ছিল, ক্রেডিট দিকে লিখলাম। এইবার এর সাথে আর কি কি বসবে? এর সাথে আর বসবে, আমরা অংশীদারদের মূলধন হিসাবে কি লিখতাম মনে আছে? মূলধনের সুদ, বেতন, মুনাফার অংশ, উত্তোলন, উত্তোলনের সুদ লিখতাম না, সবগুলো এখানে আসবে। যেমন উত্তোলন এখানে আসবে, উত্তোলন, উত্তোলন কত কত ভালো করে লক্ষ্য করি, এই যে এখানে বলা আছে মিনা রুনা কণা, মিনার উত্তোলন ছিল দশ হাজার, কণার উত্তোলন ছিল ছয় হাজার, দশ হাজার আর ছয় হাজার, এই প্রশ্ন দেওয়া আছে। আচ্ছা, খুঁজে খুঁজে লিখতে হবে কিন্তু, মিনার আর কণারটা খুঁজে খুঁজে লিখতে হবে, মাঝখানে রুনাটা লেখা যাবে না, হিসেব নিকেশ করে লিখতে হবে। এরপরে লিখব আমরা মূলধনের সুদ। মূলধনের সুদ ওই লাভ লোকসান আবন্টন হিসাবে লিখেছি না, মিনার হচ্ছে আমরা পেয়েছিলাম সম্ভবত বিশ হাজার, আর কণার পেয়েছিলাম দশ হাজার, ওই লাভ লোকসান আবন্টন হিসাবে বের করেছিলাম, ওটা দেখে লিখলাম। এরপরে এই উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ ক নাম্বার দেখে নিয়ে আসবো আমরা, ক নাম্বারে পেয়েছিলাম, এইটার উপরে হাফ বছরের পাঁচশো, এটার উপরে হাফ বছরের তিনশো পার্সেন্টেজ কেটে হাফ বছরের সুদ হবে। আর কি আছে এই অঙ্কে? এইখানে আমরা মূলধনের সুদ লিখেছি, কিন্তু মূলধন এখানে লেখা যাবে না, চলতি হিসাবে মূলধন লেখা যাবে না, মূলধনের সুদ লিখতে হবে। আর কিছু বাকি আছে? বেতন আছে, কিন্তু বেতন হচ্ছে রুনা বেতন পাবে, এই যে রুনা মাসে বেতন পাবে, তো রুনার হিসাব তো করতেছি না আমরা, তাই বেতন এখানে আসবে না, রুনার বেতন করতেছি না সেই জন্য। এবার বন্টনযোগ্য মুনাফা লিখবো। বন্টনযোগ্য মুনাফা হচ্ছে এই প্রশ্ন দেয়া আছে, প্রশ্ন দেওয়া আছে ওইগুলি লিখলাম, প্রশ্ন দেওয়া আছে প্রশ্ন দেখে দেখে লিখলাম গ নাম্বারে। এবার আমরা যোগ বিয়োগ করবো, এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, এগুলো সব যোগ করে লিখব, ঠিক আছে? এটা যোগ করে এখানে লিখব, এটা যোগ করে এখানে লিখব, তারপর এই টাকাটা এখানে আনবো, এই টাকাটা এখানে আনবো, দুইটা নিয়ে আসলাম, এই দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব।
দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এবার যোগ বিয়োগ করবো, অর্থাৎ এটা যোগ করে এইদিকে নিয়ে আসলাম, এগুলো তো আমরা পারি জের করতে। এবার এখান থেকে ব্যালেন্স আমরা লিখবো ব্যালেন্স সিডি, লেখার পরে এই টাকা থেকে এই দুইটা বিয়োগ করে এই ফাঁকা স্থানটা পূরণ করব। এটা থেকে এই দুইটা বিয়োগ করে এই টাকাটা হবে, আবার এটা থেকে এই দুইটা বিয়োগ করে এটা হচ্ছে, এটা থেকে এই দুইটা বিয়োগ করে এটা হচ্ছে। আবার বলছি লক্ষ্য করি, এটা থেকে এই দুটো বিয়োগ করে এটা হচ্ছে, আবার এটা থেকে এই দুটো বিয়োগ করে এটা হচ্ছে। এখন এই ব্যালেন্স সিডিটা হয়েছে ডিসেম্বর একত্রিশ তারিখ, এটা আবার ওদিকে চলে যাবে পরের বছরে ব্যালেন্স বিডি বলে এই দুইটা টাকা। এই শেষেরটা শেষের ঘরে লিখবো, অথবা প্রথমটা প্রথম ঘরে আর শেষেরটা শেষের ঘরে লিখবো। এই যে দুইটা বের হয়েছে এই দুটো কিন্তু এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি, সরি চলতি হিসাব প্রস্তুত করতে পারি। অর্থাৎ চলতি হিসাব করার সময় একটি একটি বিষয় খেয়াল রাখবো, মূলধনের সুদ, উত্তোলনের সুদ, বন্টনযোগ্য মুনাফা সব কিছুই আসবে, কিন্তু খালি মূলধনটা আসবে না এখানে, মূলধন আর অতিরিক্ত মূলধন বাদে বাকিগুলি আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।